নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি কিভাবে সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ে নিজের মন মতো আমলা ক্যান্ডি বানাতে পারবে তারই একটা রেসিপি। তো চলো বন্ধু, আমরা শিখে নিই। বন্ধু, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, আমি বাজার থেকে সাতশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছিলাম। সে আমলকিটাকে জলে ভিজিয়ে রাখবো। তারপরে দশ মিনিট বাদে বেশ ভালো করে রগড়ে আমলকিগুলোকে তুলে নেব। আমরা এবার আমলকিগুলোকে একটু স্টিম হতে দেব, তবেই আমলকির কোয়াগুলো আস্তে আস্তে ছেড়ে যাবে। দেখো একটা হাঁড়ির ওপর বসিয়ে দিয়েছি, হাঁড়িটার মধ্যে অল্প সামান্য জল দিয়ে দিয়েছি আর এরকম একটা ফুটো ফুটো থালা নিয়ে নিয়েছি, তোমরা ঝাঁঝরিও নিয়ে নিতে পারো। তার মধ্যে আমলকিগুলো বসিয়ে দিয়েছি, তাহলে স্টিমে আমলকিগুলো সেদ্ধ হয়ে যাবে। অনেকেই কি করে, জলের মধ্যে দিয়ে দিলে আমলকির পুষ্টিগুণটা পুরো জলে চলে যায়, সেই জন্য আমি আমলকিটাকে এরকম স্টিম হতে দেবো। দশ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট বাদে দেখো আমলকিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হলে আমলকিগুলোর কোয়াগুলো আলাদা করে নেব। হালকা হাতে একটু চাপ দিলেই আমলকির কোয়াগুলো আস্তে আস্তে কেমন ছেড়ে আসে। দেখো এইভাবে আমলকির কোয়াগুলোকে আমরা ছাড়িয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে আমলকির কোয়াগুলোকে আলাদা করে নেবে। সমস্ত আমলকির কোয়া আলাদা করা হয়েছে, বীজগুলোকে আলাদা করে আমি ফেলে দেবো। সাতশো গ্রাম আমলকি নিয়েছি, পাঁচশো গ্রাম আমাদের চিনি লাগবে। চিনিটাকে আমরা একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। একটু বড় পাত্র নেবে, কেননা আমাদের আমলকিটা এর মধ্যে দিয়ে এখন তিন দিনের জন্যে ভিজিয়ে রাখতে হবে। এবার আমি আমলকিগুলো চিনির মধ্যে দিয়ে দিলাম। চিনির সাথে আমলকিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব। তারপরে এরকম একটা ঢাকা দিয়ে তিন দিনের জন্য রেখে দেবো। তিন দিন বাদে চিনিটা একদম গলে গেছে। এবার একটা স্ট্রেনারে আমলকিটাকে আমরা আলাদা করে নেব, মানে স্ট্রেনারে জলটা ছেঁকে নেব। দেখো জলটা খুবই পুষ্টিগুণ, এটাকে আমরা আলাদা করে রেখে দেবো। ফ্রিজে রেখে তোমরা শরবত করে বানিয়ে খেতে পারো। আমলকিগুলোকে এবার একটা পাতলা কাপড়ের ওপর ঢেলে দেবো আর দুদিনের জন্যে হালকা রোদে নেড়ে চেড়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের আমলকির ক্যান্ডি। দেখো আমলকির ক্যান্ডিগুলো এই রকম হয়েছে, একদম শক্ত না, সামান্য নরম আছে। এই অবস্থায় ক্যান্ডিগুলোকে আমরা তুলে নেব। দেখো আমলকিগুলোর ওপর চিনির গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। পঞ্চাশ গ্রাম চিনি গুঁড়ো করলেই হবে, সেটা আমলকির মধ্যে মিশিয়ে দেবো। তোমরা চাইলে একটু সামান্য গোলমরিচ পাউডার বা আমচুর পাউডার দিতে পারো। দেখো অসাধারণ স্বাদের ক্যান্ডি তৈরি হয়ে গেছে।